এবারে আমি গণেশ চতুর্থী শুরু করেছিলাম, সিদ্ধিদাতা গণেশের পুজো করেছিলাম প্রচুর মানুষকে নিয়ে। তারপর হচ্ছে আমার প্রত্যেক বছর মতো এবছর আমি বিশ্বকর্মা পুজো, যেহেতু আমি টোটো অটো ইউনিয়ন টোটো ইউনিয়নের সভাপতি, আমার সে আজকে পুজো উদ্বোধন করলাম বিশ্বকর্মা পুজো। প্লাস অনেক ঠাকুরই আমার এখন উদ্বোধন করতে হবে আমার বিশ্বকর্মা। পান্ডুয়ার প্রত্যেকটা মানুষ আমার সঙ্গে আছে এবং যে কোনো অনুষ্ঠান, যে কোনো পুজোই হোক বা কোনো অনুষ্ঠানে পার্বণ হোক, আমাকে ইনভাইট করে তাদের সহযোগিতার জন্য করি আমি নিশ্চয়ই। আমি আমার যে অটো ইউনিয়নের যে পুজোটা পনেরো বছর পদার্পণ করলো, সেখানে দুপুরবেলা রত্না দিনাকে এসেছিলেন বিধায়ক এবং রচনা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আর আপনার প্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্যরা সবাই ছিল আজকের এই অনুষ্ঠানে। হ্যাঁ, একটা অনুষ্ঠান করব, কারণ হচ্ছে এবারে প্রত্যেক বছর চার দিন থাকে, এবার তিন দিন করব। কারণ হচ্ছে শনিবার পড়ে যাচ্ছে, শনিবার পড়ে যাওয়ার মানে হচ্ছে মহালয় চলে যাচ্ছে, দুর্গা পুজোর ই শুরু হয়ে যাচ্ছে মহালয়ার মাধ্যম দিয়ে। তাই শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার দিনকে আগামীকাল যে পুজো, তারপরে সন্ধ্যাবেলায় মহিলাদের মোমবাতি থেকে আরম্ভ করে শঙ্খধ্বনি, মহিলাদের যে খেলাগুলো আছে সেগুলো দেবো। বৃহস্পতিবার হচ্ছে নরনারায়ণ, প্রত্যেক বছর মতো এবছরও নরনারায়ণ সেবা করি, সেখানে হাজার হাজার মানুষ আসেন খেতে। তারপরে হচ্ছে আপনার শুক্রবার দিনকে আলোকসজ্জা সহকারে নিরঞ্জন করা হবে।
এটা কততম বর্ষ পুজো করছেন স্যার?
পনেরো বছর।
আপনার নাম আর কোন পোস্টে আছেন?
আমি সঞ্জয় ঘোষ, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
গণপতি গোল্ড প্যালেস। পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
Power point, G D road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.